সাবধান, আজ রাত 12টা থেকে পৃথিবী কাঁপতে শুরু করবে, কারণ শনিদেব রৌদ্র রূপ ধারণ করেছে। এখন এই দুই বড় ভয়ঙ্কর ঘটনা তোমাদের সাথে ঘটতে চলেছে। তোমাদের পুরো পরিবারে হাহাকার মুচে উঠবে। তুমি হয়তো স্বপ্নেও কল্পনা করনি যে এমন দিন তোমারও দেখতে হবে। বন্ধুরা, তুমি সবসময় ভাবো একদিন আমার জীবনেও সুখ আসবে, একদিন ভগবান আমার কথা শুনবে। কিন্তু দেখো, তার ঠিক উল্টোই হচ্ছে। তোমার জীবনে সবসময় বিপদ আর সমস্যাগুলো একটার পর একটা বেড়ে চলেছে। তুমি কিছু ভালো করার চেষ্টা করলে উল্টোটাই হচ্ছে। তুমি যতই পরিশ্রম করো, সেই পরিশ্রমেও জল ঢেলে দিচ্ছে কেউ না কেউ। শেষ পর্যন্ত কেন এমন হচ্ছে? কারণ বন্ধুরা, তোমার শনি গ্রহ সবসময় তোমার পরিশ্রমে বাধা দিচ্ছে। অন্যদিকে তোমার শত্রুরা তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি প্রচেষ্টা মাটিতে মিশিয়ে দিচ্ছে তন্ত্রমন্ত্র আর তাদের দুর্ভাগ্য নিয়ে। কিন্তু যা সময় আসছে সেটা তোমার জীবনে একটা নতুন ইতিহাস তৈরি করবে। বন্ধুরা, বিশ্বাস করো, নতুন ইতিহাস তোমার জীবনে এখন দেখাবে, কারণ আজ রাত 12টা থেকে একটা নতুন শুরু হতে চলেছে। একটা ঘটনা ঘটবে যা তোমার পুরো পরিবারের জীবন বদলে দেবে। শুরুতে হয়তো সমস্যাগুলো বাড়বে, কিন্তু এই সমস্যাগুলোই ভালো জীবনের শুরু। তাই বন্ধু, আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, সাবধান হয়ে যাও। তোমার কোন সাধারণ কেউ তোমাকে ঠকাতে যাচ্ছে, নিজের কথা থেকে পিছু হটবেই, কিন্তু চিন্তা করো না। তুমি আগেই নিজের পদক্ষেপ এতটা শক্ত করো যাতে আসন্ন দুঃখ তোমার উপর কোনো প্রভাব না ফেলে। আজকের ভিডিওতে যে ভবিষ্যৎবাণী শোনা যাবে তা শুনে তোমার চোখও ভিজে যাবে। কিন্তু সম্পর্কের তিক্ততা যখন সত্যিটা তোমার জানা হবে তখন বুঝতে পারবে আমি কত বড় একটা ছলনায় ছিলাম। আজকের ভিডিওটা তোমার জন্য দেখা খুব জরুরি, কারণ তোমার সরলতা কখনো তোমাকে ধ্বংস করতে পারে। তাই কোথাও হৈহুল্লোড় করো না, একদম ঠান্ডা মাথায় একটা বন্ধ ঘরে চুপচাপ এই ভিডিওটা দেখো। আর গুরুজি যা বলবেন মন দিয়ে শোনো, কারণ তোমার সাথে একটা বড় বিশ্বাসঘাতকতা ঘটতে চলেছে। কেউ তোমার নিজেরাই তোমার কবর খোঁড়ার চেষ্টা করবে। আজকের ভিডিও তোমাকে তিনটে বড় সুখের খবর দেবে, আর এই তিনটে সুখ তোমার জন্য স্বপ্নগুলো পূরণ করবে। কিন্তু তুমি কি এগিয়ে যাবে? তাহলে তোমার নিজেরাই তোমার থেকে খুশি হবে। এটা তোমার ভুল ধারণা। যারা তোমার নিজের, যারা তোমার পাশে আছে, তারা তোমার এগিয়ে যাওয়ায় ঈর্ষা করবে। তাই তোমাকে প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে। গুরুজি যারা সতর্কতা এবং উপায় জানাবেন তাদের ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। যা ভবিষ্যৎবাণী হবে কেউ তা অস্বীকার করতে পারবে না। প্রতিটি শব্দ সত্যি প্রমাণিত হবে, এই ব্যাপারে পূর্ণ নিশ্চয়তা আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা দেখার সৌভাগ্য হবে তার সত্যি মহাভাগ্যবান। শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ মজবুত একটা কথা আছে যে এখন তার ভাগ্য পাল্টানোর সময় এসেছে। বন্ধুরা, সেই ঘটনা কি হতে চলেছে সেটা আজ আমি এই ভিডিওতেই তোমাদের বলবো। এই ভিডিওতে দাদা গুরু তোমাদের জন্য সব তথ্য নিয়ে এসেছেন।
মাত্র 10 থেকে 15 মিনিট সময় দাও। তোমার এই মূল্যবান সময়টা অবশ্যই বের করো, কারণ এই ভিডিওকে সাধারণ মনে করে কোন ভুল করো না। এই ভিডিও কোনোভাবেই সাধারণ নয়। আর যদি তুমি ভিডিওটি মাঝপথে বন্ধ করো তাহলে তোমার জীবনে যা কিছু ঘটবে তার দায়ভার পুরোপুরি তোমারই। বন্ধুরা দেখুন, আমার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়। আমার উদ্দেশ্য শুধু এটুকুই যে আপনাদের সবাই আমাদের নিজের মানুষ হিসেবে দেখতে চাই। উদ্দেশ্য শুধু এতটুকুই যে নিজের মানুষ হিসেবে আপনাদের সময় মতো শত করে দিত। এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম মহাকালেশ্বর নমক, বাবা মহাকাল আপনার সব মনোকামনা পূরণ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ছোট ছোট চমৎকার উপায়ও বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি। আর বন্ধুরা দেখুন, যে সময় শুরু হলে তোমার বুঝতে পারবে তোমার নিজের কেউ নেই, কারণ যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, যাদের তুমি খুব বেশি গুরুত্ব দিতেই, আজ সেই মানুষরাই তোমার সাথে একটা বড় ধোঁকা দিতে চলেছে। বন্ধুরা, তুমি পুরোপুরি সমস্যার জালে আটকে পড়বে, আর এই জাল বুনে যারা রেখেছে তারা তোমার নিজেরাই। আর রাতের মধ্যে বুঝতে পারবে কিভাবে মানুষগুলো একসাথে হয়ে তোমাকে কষ্ট দিতে, ব্যথা দিতে ষড়যন্ত্র করছে। কারণ এবার আপনাদের শত্রুরা অনেক শক্তিশালী হবে, আর শত্রু যদি অপরিচিত কেউ হয় তাহলে তাদের সঙ্গে সহজেই লড়াই করা যায়, কিন্তু এইবার শত্রু কেউ অপরিচিত নয়, বরং আপনার নিজেরাই হবেন। তাই একটু সাবধান থাকতে হবে এবং খুব সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে, কারণ বন্ধুদের প্রতিটা পদক্ষেপে আপনার জন্য নতুন একটা সমস্যা অপেক্ষা করছে। দেখবেন সময়ের চাকা অবশ্যই ঘুরবে এবং ঘুরে আপনার পক্ষে আসবে, আর আপনি এমন একটা খবর পাবেন যা আপনাকে অনেক খুশি করবে। বন্ধুরা, এমন একটা সুযোগ নিতে হবে যেটা আগে কখনো নেননি। অর্থাৎ একজন খুব ভালো মানুষ আপনার কাছে আসবে এবং আপনার জন্য একটা খুব ভালো প্রপার্টি নিয়ে আসবে। ওখানে তুমি চোখ বন্ধ করে বিনিয়োগ করো। দেখো, যদি তুমি টাকার পিছনে বেশি দৌড়াও আর তোমার টাকার খুবই দরকার হয় তাহলে টাকা বিনিয়োগ করাটা খুব জরুরি হবে, কারণ টাকা ভবিষ্যতে তোমার অনেক কাজে আসবে। আর যদি তুমি কোথাও লোন নিয়েছ আর সেই লোন ফেরতও দেয়াতে অনেক দুশ্চিন্তা হচ্ছে বন্ধুরা, তাহলে তোমাকে দ্রুতই সমস্যার থেকে বের হতে হবে, না হলে এটা তোমার সুখ শান্তি কেড়ে নেবে, তোমার বাড়ি নষ্ট করে দেবে, কারণ লোনের ফাজরা অনেক খারাপ। আজকের সময় মানুষ দেখাবাজি করে জীবনযাপনের জন্য লোন নিচ্ছে সবাই। এত বড় বোকা হয়ে গেছেন যে পাশের মানুষ যদি গাড়ি কেনে তাহলে সে লোন নিয়ে গাড়ি কিনে ফেলে। আজকাল মানুষের এমন একটা মানসিকতা তৈরি হয়েছে যে দেখানোর জন্য লোন নিচ্ছে সবাই।
টাকা খরচ করছে, এখানে সেখানে পানির মতো পয়সা ঢালছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধু, আপনার এই বোকামি একদিন আপনাকে অনেক কষ্ট দেবে, অনেক কষ্ট দেবে। ধীরে ধীরে আপনার সব কষ্ট দূর হতে শুরু করবে, কারণ আপনার শুক্র গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হবে, আর সঙ্গে চন্দ্র অবশ্যই প্রভাব ফেলবে দেখাবে। কারণ মৃত্যল চাঁদ যদি ভালো প্রবাদ দেখায় তাহলে তোমার ব্যবসা, তোমার কাজকর্ম আর চাকরিতে উন্নতির দারুণ সুযোগ তৈরি হচ্ছে। আর এই সুযোগগুলোর জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছ। কেন? কারণ আগে তুমি অনেক কিছু হারিয়েছ, এটা তুমি নিজেই জানো যে তুমি কত কষ্ট পেয়েছ, কত দুঃখ সহ্য করেছ আর কত মানুষের কথা শুনতে হয়েছে। কিন্তু দেখো, যখন গ্রহগুলো পুরোপুরি স্থির থাকবে আর শক্তিশালী হবে তখন তোমার জন্য শুভ ফল আসা শুভ হবে। শুধু একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, মানুষের কথাকে বেশি গুরুত্ব দিতে হবে না, মানুষের কথায় বেশি পা দিতে হবে না। কেউ যেই হোক না কেন, নিজেরই হোক বা অন্য কেউ, যদি সে তোমাকে বেশি টানাপড়েন করে, ছোটখাট কোন ব্যাপারে বারবার বুঝিয়ে বোঝায়, তাহলে তার দুইটাই মানে হতে পারে। এক, সে তোমাকে নিজের মতো মনে করে, অথবা সে তোমার সঙ্গে শুধু একটা খেলা খেলছে। কারণ এই কালযুগ চলছে, এখানে মানুষ মিঠে কথা বলে, আমাদের সঙ্গে ষড়যন্ত্র করে, এমন খেলা খেলে যে আমরা বুঝতেই পারি না। তাই বন্ধুদের, বিশেষ করে মানুষের উপরে পুরোপুরি বিশ্বাস করবেন না। এটা সবাই আপনাকে বলবে না। আর দেখুন, সময় এগিয়ে যাচ্ছে, তাই এগিয়ে যেতে হলে কিছু কিছু জিনিস পিছনে ছেড়ে আসতেই হবে। এটা আপনার মাথায় রাখবেন। কারণ বন্ধু, যদি আমরা জীবনে এগোতে চাই তাহলে আমাদের অতীতকে ভুলে যেতে হবে। জরুরি নয় বন্ধু যে আপনি প্রতিবার ব্যর্থ হবেন, আপনি অবশ্যই সফল হবেন। একদিন তাদের মুখ বন্ধ হয়ে যাবে, যারা আপনাকে বলতো তোমার তো কিছু হবে না, তুমি তো কারো যোগ্য না। সাবধান থেকো বন্ধু। একটা দুর্বল আর ব্যর্থ মানুষ কখনো কখনো তার পরিবারের জন্যই বোঝা হয়ে দাঁড়ায়। এটা একদম সত্যি। তাই তোমার এই কথা বুঝে নেওয়ার দরকার খুব শীঘ্রই আসবে। আর আমি তোমাকে বললাম যে তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। আসলে বন্ধু, কিছুদিন আগে যখন তোমার কাছে চাকরি ছিল না, যখন তোমার অবস্থা খারাপ ছিল, তখনই তোমার পরিবারই তোমার বিরুদ্ধে মুখ খুলেছিল। কেউ কিছু কটূক্তি করত, যা মুখে আসত তাই বলত। কিন্তু এবার তুমি তাদের মুখ চেপে ধরবে। আর বন্ধু, এমনভাবে তাদের মুখ বন্ধ করবে যে তারা আর কখনো কথা বলার যোগ্য থাকবে না। রইবে, কারণ এবার সফলতার জবাব দেবে, তোমার পরিশ্রম জবাব দেবে, তোমার বিশ্বাস জবাব দেবে। যদি তুমি কোন কাজ শুরু করতে চাও তাহলে আগেই সেই কাজের একটা খসড়া তৈরি করা খুব জরুরি। খসড়া না করলে বুঝতে পারবে না জীবনে কিভাবে এগোতে হবে, কি করতে হবে, কখন করতে হবে আর কেন করতে হবে।
এখন তোমার উপর একটা বড় দায়িত্ব এসে পড়তে পারে। তোমার বাড়িতে যদি কারো দীর্ঘমেয়াদী কোনো অসুখ থাকে আর সেই অসুখের জন্য তুমি অনেক টাকা খরচ করেছ, কিন্তু সেই অসুখ শেষ হতে চাইছে না। দেখুন বন্ধুরা, এখন আপনার একটা দায়িত্ব তৈরি হচ্ছে যে ওই ব্যক্তির ভালো যত্ন নেবেন, কারণ ওটা পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আরেকবার শরীরে রোগ ঢুকে গেলে আবার সঠিক পথে ফিরানো কঠিন হয়ে যায়। তাই আপনাকে ছোট ছোট সাবধানতা অবলম্বন করতে হবে যেন তাদের স্বাস্থ্য ভালো থাকে। সময়মতো ওষুধ দিয়ে যাবেন আর তাদের যত্ন খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, যখন বাড়িতে কেউ অসুস্থ হয় তখন পুরো পরিবার টেনশনে থাকে, ভাবতে থাকে কবে সুস্থ হবে, কিভাবে সুস্থ হবে আর কত টাকা খরচ হবে। আজকাল দেখো বন্ধু, যারা মধ্যবিত্ত তাদের পরিবার সাধারণ, তাদের জীবনের ঝড়ঝাপটায় ডাক্তারের খরচেই চলে যায়। তাই আমি তোমাদের একটা পরামর্শ দেব, যদি সম্ভব হয় তোমরা তোমার বাড়ি আর পরিবারের জন্য কিছু ইন্স্যুরেন্স করিয়ে রাখো, কারণ সমস্যার সময় সেই ইন্স্যুরেন্স তোমার অনেক কাজে আসবে। সেটা তোমার জন্য একটা আশীর্বাদ, একটা চমৎকার উপহার হয়ে যাবে। তাই বন্ধু, যেটা গুরুজি বলেন সেটা সাধারণ কথা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ গুরুজি তোমাদের ভালো চিন্তা করেন। গুরুজির কাছে অনেক প্রশ্ন এসেছে যে জীবনে অনেক কষ্ট হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। তাই গুরুজি আপনার জন্য এই সময় আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করেছেন। ওই কুণ্ডলীতে স্পষ্ট লেখা আছে যে আপনাকে কিছুদিন আরও কষ্ট সহ্য করতে হবে, কারণ এখনও কষ্ট শেষ হয়নি। এখনও রাহু আপনাকে একটু সমস্যা দেবে, কিন্তু কিছু সময় পর রাহু শান্ত হয়ে গেলে আপনার জীবনে অনেক বেশি ইতিবাচক প্রভাব পড়বে। বন্ধুদের যখন জীবনে ইতিবাচক প্রভাব আসে তখন আমাদের জীবন অনেক ভালো হয়ে ওঠে, ভালো লাগে। আমরা ছোট ছোট জিনিসপত্রের প্রতি ভালোবাসা অনুভব করি, আমরা ছোট ছোট জিনিসের সঙ্গে আবদ্ধ হয়ে যাই। কিন্তু খেয়াল রাখবেন, যদি কেউ খুব বেশি আবদ্ধ হয় তাহলে তার কষ্ট অনেক বাড়ে। তাই কোনো কিছুর প্রতি বেশি আবেগ জড়াবেন না। যদি আপনার কেউ সন্তান থাকে এবং আপনি তাকে বাইরে পড়াশোনা করতে পাঠানোর পরিকল্পনা করছেন, তাহলে আপনার সন্তানকে বুঝিয়ে পাঠান যে আমরা তোমাকে শুধু পড়াশোনা করার জন্য পাঠাচ্ছি, কোনো ভুল কাজের জন্য নয়। কারণ আজকের সময় সন্তানরা, ওই বাচ্চারা, তারা বাবা মায়ের থেকে মিথ্যে বলতে বলতেই এদিক ওদিকে ঘোরাফেরা করছে, পড়াশোনার নামে বেশি যাচ্ছে। কেন? কেন? কারণ সেখানে ওরা স্বাধীনতা পায়, রুখে টোকে কেউ নেই, বাবা মা নেই। তাই বন্ধু দেখো, কখনো কখনো তোমাদের সংস্কারই তোমাদের সন্তানদের উপর অনেক বেশি প্রভাব ফেলে। যদি বাবা মা ভালো হন, বাবা মায়ের সংস্কার ভালো হয়, তাহলে ছেলে কখনো ভুল পথে যাবে না, কোন খারাপ সঙ্গতিতে পড়বে না। কিন্তু সমস্যা বাড়তে চলেছে।
বন্ধু, তোমাদের বাড়িতে হঠাৎ করে কোন অতিথি আসতে চলেছে এবং সেই অতিথি তোমাদের বাড়িতে তারা ঝগড়া করিয়ে দেবে, পরিবারের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। কারণ যে কোনো মানুষকে, সেটা বাইরে থেকে আসা হোক, কোন আত্মীয় হোক বা যতই কাছের হোক না কেন, পরিবার হাসি খুশি আর ভালো লাগে না যখন মানুষ তোমার বাড়িতে আসবে প্রথমেই তোমার ত্রুটিগুলো গুনে গুনে বলবে। এবং সবসময় মনে রেখো বন্ধু, তোমার যদি পারিবারিক কোনো বিবাদ চলছিল, পরিবারে কোনো সমস্যা থাকলো, আমার জীবনে একটা কথা সবসময় মাথায় রাখো, নিজের পরিবারের ব্যাপারগুলো সবসময় লুকানোর চেষ্টা করো। কারণ ছোট্ট একটা যদি এই কথা বাইরে কেউ জানতে পারে তাহলে পুরো পুরো পরিবারের বদনাম হয়ে যাবে। মানুষ হাসাহাসি শুরু করবে, ঠাট্টা করবে, কেউ সম্মান করবে না। আমাদের পরিবারের সম্মান আমাদের নিজেদেরই রক্ষা করতে হয়। আপনি যত দ্রুত সম্ভব এটা বুঝে নিন। কারণ দেখুন বন্ধুরা, যদি আপনার বাড়িতে বিয়ে করার মতো ছেলে বা মেয়ে থাকে তাহলে আজকাল মানুষ পরিবারকেও দেখে। তাই সবসময় নিজের পরিবারের ভাবমূর্তি সবাই সামনে পরিশ্রম পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। আর দেখুন, যদি কেউ আত্মীয় স্বজন বাড়িতে আসে তাদের অতিথি আপ্যায়নে কোন ঘাটতি রাখবেন না, রাখতে হয়। যদি কেউ আপনার বাড়িতে আসে বন্ধুদের, তাহলে আপনার কর্তব্য শুধু এটুকুই যে আপনি সেই ব্যক্তির সাথে হাসি মুখে কথা বলুন, সেই ব্যক্তির সাথে ভালো মেজাজ রাখুন এবং তাকে আপনার পরিবারের কোনো গোপন বা ব্যক্তিগত কথা একদম বলবেন না। প্রায়ই আমরা বন্ধুদের অনেকবার জানতেও না জানতেই এমন কিছু ভুল করে ফেলি যে আমরা লোকজনের সামনে আমাদের দুর্বলতা উন্মোচন করে ফেলি। আমাদের পরিবারের যেই দুর্বল জায়গা সেটা বলে দিই, আর তারপর যারা আক্রমণ করতে চায় তারা সরাসরি সেই দুর্বল জায়গায় আঘাত করে। তাই আপনার পরিবারের দুর্বল জায়গা কাউকে কখনোই বলবেন না। সবচেয়ে বন্ধু একটা বিশেষ কথা বলছি তোমাকে। দেখো, তোমার জীবন গত কিছুদিন ধরে একদম ম্লান হয়ে উঠেছিল, জীবনে নতুন কোন রং আসছিল না, তুমি না হাসতে পারছিলে মুক্ত মনে, না কারো সঙ্গে ভালোভাবে কথা বলতে পারছিলে। তাই এখন যদি তোমার পরিবারের মধ্যে একটা আনতে হয়, সবার সঙ্গে হাসতে, খেলতে, একসঙ্গে থাকতে হয়, তাহলে তোমার অবশ্যই পরিবারের সঙ্গে কোন ট্রিপ প্ল্যান করা উচিত। এই প্ল্যানে তোমার জীবনে নতুন নতুন কিছু জিনিস যুক্ত হবে। নতুন কিছু যুক্ত হওয়ায় তোমার মন অনেক খুশি থাকবে। আর যদি মন ভালো থাকবে তো দেখবেন অন্য জিনিসেও মজা আসতে শুরু করবে। দেখুন, জীবন আমাদের নিজেরই, এই জীবনকে আমরা কিভাবে গড়ব সেটা আমাদের হাতে। কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবন ছেড়ে চলে যায়, আবার কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবনকে হাসতেও শেখায়। পরিবর্তন আমাদের হাতেই। বন্ধুরা, অনেক সময় মানুষ বলে ওটা তার কর্মের ফল ভোগ করছে, কিন্তু কর্মও বদলানো যায়। দেখুন, ভালো কাজ করুন কারোর জন্য, গরিব বা অসহায় সাহায্য করুন, ক্ষুধার্তকে খাবার দিন, পিপাসিতকে জল দিন।
আর কিছু কাপড়ও দিন। দান অবশ্যই করা উচিত। আপনি একদমই নেতিবাচক হবেন না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই যে যদি জীবনে খুব বেশি নেতিবাচক থাকেন তাহলে আমরা কিভাবে বাঁচব? ডিপ্রেশনের শিকার হব। ডিপ্রেশন একটা খুব বাজে রোগ, যেটা থেকে মানুষ সহজে বেরোতে পারে না, চাইলেও না চাইলেও। আমাদের ডিপ্রেশনের শিকার হওয়া থেকে দূরে থাকতে হবে। আজকাল মানুষ অনেক বেশি চাপ নিচ্ছে। কারোর পরিবারের চাপ আছে, কারোর চাকরির চাপ আছে, কারোর ব্যবসার চাপ আছে, আবার কারোর অন্য কোন ধরনের চাপ আছে। ছোট ছোট চাপ কখনো আমাদের জীবনে বড় রূপ নেই, সেটা আমরা বুঝতেই পারি না। চিন্তাগুলো বন্ধুরা চিতার মতো এক মুহূর্তে শেষ হয়ে যায়। কিন্তু আমরা মানুষ যে ভাবনা করি, আমাদের মাথা যে ভাবনায় আটকে থাকে, সেটা সারাক্ষণ এক জায়গায় গেঁথে থাকে। নিজের মাথা শান্ত রাখার চেষ্টা করো। মানুষের সঙ্গে কম কথা বলো, আর বেশি প্রত্যাশা একদম করো না। আর হ্যাঁ বন্ধুরা, মিথ্যার আশ্রয় কখনো নেবেন না জীবনে, কারণ যখন সত্য সামনে আসবে তখন কারো চোখে চোখ পড়বে না। বন্ধুরা, কথা বলতে পারব না। তাই জীবনে খেয়াল রাখা উচিত যে আমাদের মিথ্যার আশ্রয় নেওয়া উচিত নয়। বন্ধুদের বলছি, আজকের সময় প্রতি দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির জীবনে পিতৃদোষ থাকে। পিতৃদোষের কারণে কত মানুষ নষ্ট হয়েছে কেউ জানে না। দেখো, বিশ্বাস করি পিতারা আমাদের নিজেদেরই। কেউ বলে পিতা আমাদের খারাপ কেন করবেন? পিতা তো আমাদেরই, আর প্রতিটি পিতা তার সন্তানদের জন্য ভালোই চায়। কিন্তু দেখো বন্ধু, যখন কিছু পরিস্থিতি আমাদের পক্ষে থাকে না আর পিতাদের কিছু অসম্পূর্ণ ইচ্ছা থেকে যায় যেগুলো আমরা পূরণ করি না, ওগুলো পরে কষ্ট দিতে শুরু করে, ওগুলো ঘরের সুখ শান্তি কেড়ে নিয়ে ঘরে গুরুবৃত্তি, দারিদ্র আর ঝগড়া নিয়ে আসে। তাই আমি আপনাদের কিছু স্পষ্ট লক্ষণ বলছি যেগুলো সরাসরি পিতৃদোষের ইঙ্গিত দেবে, অর্থাৎ পিতৃদোষের কিছু লক্ষণ আছে। দেখুন, আপনি যদি রাতে ঘুমান আর স্বপ্ন দেখেন, সাধারণত প্রায় সবাই স্বপ্ন দেখে, কারো স্বপ্নে আসে সুখ, কারো স্বপ্নে আগুন জ্বলছে, কারো স্বপ্নে কষ্ট আসে। কিন্তু খেয়াল রাখবেন, যদি আপনি স্বপ্নে বারবার কোথাও থেকে পড়ে যাচ্ছেন তাহলে সেটার মানে আপনার পিতৃদোষ আছে। পিতৃরা থেকে রেগে আছেন এবং আপনাকে ইশারা করছেন যে আমার জন্য কিছু করো। রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে ঝটকা লাগা অনেকেরই অভ্যাস। যখন তারা গভীর ঘুমে থাকে তখন হঠাৎ ঘুম ভেঙে যায়, হঠাৎ উঠে বসে পড়ে, হঠাৎ ঝটকা লাগে, হঠাৎ চোখ খুলে যায়। অনেক সময় রাতে এমন হয় যে কিছু অদৃশ্য শক্তি আমাদের চারপাশে ঘোরাফেরা করে। এর কারণে রাতের ডালে হঠাৎ চোখ খুলে যাওয়ার রোগ হয়। স্বপ্নে সাপ আর পানি দেখা পিতৃদোষের লক্ষণ হয় এবং বলা হয় যে কারোর বাড়িতে সে তখন খাওয়া খাচ্ছে আর খেতে খেতে বারবার চুল পড়ছে।
তাহলে চুল পড়ার কারণ হতে পারে পিতৃদোষের লক্ষণ। বন্ধুদের দেখুন, আপনার কুণ্ডলিতে যদি পিতৃদোষ থাকে তাহলে সেটা দূর করা খুব জরুরি। কারণ মজবুত একটা কথা আছে যে এখন তার ভাগ্য পাল্টানোর সময় এসেছে। বন্ধুরা, সেই ঘটনা কি হতে চলেছে সেটা আজ আমি এই ভিডিওতেই তোমাদের বলবো। এই ভিডিওতে দাদা গুরু তোমাদের জন্য সব তথ্য নিয়ে এসেছেন। মাত্র 10 থেকে 15 মিনিট সময় দাও। তোমার এই মূল্যবান সময়টা অবশ্যই বের করো, কারণ এই ভিডিওকে সাধারণ মনে করে কোন ভুল করো না। এই ভিডিও কোনোভাবেই সাধারণ নয়। আর যদি তুমি ভিডিওটি মাঝপথে বন্ধ করো তাহলে তোমার জীবনে যা কিছু ঘটবে তার দায়ভার পুরোপুরি তোমারই। বন্ধুরা দেখুন, আমার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়। আমার উদ্দেশ্য শুধু এটুকুই যে আপনাদের সবাই আমাদের নিজের মানুষ হিসেবে দেখতে চা। উদ্দেশ্য শুধু এতটুকুই যে নিজের মানুষ হিসেবে আপনাদের সময়মতো শত করে দিতে চাই। তো বন্ধুরা, আগে এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম মহাকালেশ্বর নমঃ, বাবা মহাকাল আপনার সব মনোকামনা পূরণ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ছোট ছোট চমৎকার উপায়ও বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি। আর বন্ধুরা দেখুন, যে সময় শুরু হলে তোমার বুঝতে পারবে তোমার নিজের কেউ নেই। কারণ যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, যাদের তুমি খুব বেশি গুরুত্ব দিতেই, আজ সেই মানুষরাই তোমার সাথে একটা বড় ধোঁকা দিতে চলেছে। বন্ধুরা, তুমি পুরোপুরি সমস্যার জালে আটকে পড়বে, আর এই জাল বুনে যারা রেখেছে তারা তোমার নিজেরাই। আর রাতের মধ্যে বুঝতে পারবে কিভাবে মানুষগুলো একসাথে হয়ে তোমাকে কষ্ট দিতে, ব্যথা দিতে ষড়যন্ত্র করছে। কারণ এবার আপনাদের শত্রুরা অনেক শক্তিশালী হবে, আর শত্রু যদি অপরিচিত কেউ হয় তাহলে তাদের সঙ্গে সহজেই লড়াই করা যায়, কিন্তু এবার শত্রু কেউ অপরিচিত নয়, বরং আপনার নিজেরাই হবেন। তাই একটু সাবধান থাকতে হবে এবং খুব সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে, কারণ বন্ধুদের প্রতিটা পদক্ষেপে আপনার জন্য নতুন একটা সমস্যা অপেক্ষা করছে। দেখবেন সময়ের চাকা অবশ্যই ঘুরবে এবং ঘুরে আপনার পক্ষে আসবে, আর আপনি এমন একটা খবর পাবেন যা আপনাকে অনেক খুশি করবে। বন্ধুরা, এমন একটা সুযোগ নিতে হবে যেটা আগে কখনো নেননি। অর্থাৎ একজন খুব ভালো মানুষ আপনার কাছে আসবে এবং আপনার জন্য একটা খুব ভালো প্রপার্টি নিয়ে আসবে। ওখানে তুমি চোখ বন্ধ করে বিনিয়োগ করো। দেখো, যদি তুমি টাকার পিছনে বেশি দৌড়াও আর তোমার টাকার খুবই দরকার হয় তাহলে টাকা বিনিয়োগ করাটা খুব জরুরি হবে, কারণ টাকা ভবিষ্যতে তোমার অনেক কাজে আসবে। আর যদি তুমি কোথাও লোন নিয়েছ আর সেই লোন ফেরত দেয়াতে অনেক দুশ্চিন্তা হচ্ছে, বন্ধুরা, তাহলে তোমাকে দ্রুতই সমস্যার থেকে বের হতে হবে, না হলে এটা তোমার সুখ শান্তি কেড়ে নেবে, তোমার বাড়ি নষ্ট করে দেবে। কারণ লোনের ফাজরা অনেক খারাপ। আজকের সময় মানুষ দেখাবাজি করে জীবন যাপনের জন্য লোন নিচ্ছে সবাই। এত বড় বোকা হয়ে গেছেন যে পাশের মানুষ যদি গাড়ি কেনে তাহলে সে লোন নিয়ে গাড়ি কিনে ফেলে। আজকাল মানুষের এমন একটা মানসিকতা তৈরি হয়েছে যে দেখানোর জন্য লোন নিচ্ছে সবাই, টাকা খরচ করছে, এখানে সেখানে পানির মতো পয়সা ঢালছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধু, আপনার এই বোকামি একদিন আপনাকে অনেক কষ্ট দেবে, অনেক কষ্ট দেবে। ধীরে ধীরে আপনার সব কষ্ট দূর হতে শুরু করবে, কারণ আপনার শুক্র গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হবে, আর সঙ্গে চন্দ্র অবশ্যই প্রভাব ফেলবে, দেখাবে। কারণ মৃত্যল চাঁদ যদি ভালো প্রভাব দেখায় তাহলে তোমার ব্যবসা, তোমার কাজকর্ম আর চাকরিতে উন্নতির দারুণ সুযোগ তৈরি হচ্ছে। আর এই সুযোগগুলোর জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছ। কেন? কারণ আগে তুমি অনেক কিছু হারিয়েছ। এটা তুমি নিজেই জানো যে তুমি কত কষ্ট পেয়েছ, কত দুঃখ সহ্য করেছ আর কত মানুষের কথা শুনতে হয়েছে। কিন্তু দেখো, যখন গ্রহগুলো পুরোপুরি স্থির থাকবে আর শক্তিশালী হবে তখন তোমার জন্য শুভ ফল আসা শুভ হবে। শুধু একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, মানুষের কথাকে বেশি গুরুত্ব দিতে হবে না, মানুষের বেশি পা দিতে হবে না। কেউ যেই হোক না কেন, নিজেরই হোক বা অন্য কেউ, যদি সে তোমাকে বেশি টানাপড়েন করে ছোটখাট কোন ব্যাপারে বারবার বুঝিয়ে বোঝায় তাহলে তার দুইটাই মানে হতে পারে। এক, সে তোমাকে নিজের মতো মনে করে, অথবা সে তোমার সঙ্গে শুধু একটা খেলা খেলছে। কারণ এই কালযুগ চলছে, এখানে মানুষ মিঠে কথা বলে, আমাদের সঙ্গে ষড়যন্ত্র করে, এমন খেলা খেলে যে আমরা বুঝতেই পারি না। তাই বন্ধুদের বিশেষ করে মানুষের উপরে পুরোপুরি বিশ্বাস করবেন না, এটা সবাই আপনাকে বলবে না। আর দেখুন, সময় এগিয়ে যাচ্ছে, তাই এগিয়ে যেতে হলে কিছু কিছু জিনিস পিছনে ছেড়ে আসতেই হবে। এটা আপনার মাথায় রাখবেন। কারণ বন্ধু, যদি আমরা জীবনে এগোতে চাই তাহলে আমাদের অতীতকে ভুলে যেতে হবে। জরুরি নয় বন্ধু যে আপনি প্রতিবার ব্যর্থ হবেন, আপনি অবশ্যই সফল হবেন। একদিন তাদের মুখ বন্ধ হয়ে যাবে যারা আপনাকে বলতো তোমার তো কিছু হবে না, তুমি তো কারো যোগ্য না। সাবধান থেকো বন্ধু। একটা দুর্বল আর ব্যর্থ মানুষ কখনো কখনো তার পরিবারের জন্যই বোঝা হয়ে দাঁড়ায়, এটা একদম সত্যি। তাই তোমার এই কথা বুঝে নেওয়ার দরকার খুব শীঘ্রই আসবে। আর আমি তোমাকে বললাম যে তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। আসলে বন্ধু, কিছুদিন আগে যখন তোমার কাছে চাকরি ছিল না, যখন তোমার অবস্থা খারাপ ছিল, তখনই তোমার পরিবারই তোমার বিরুদ্ধে মুখ খুলেছিল। কেউ কিছু কটূক্তি করত, যা মুখে আসত তাই বলত। কিন্তু এবার তুমি তাদের মুখ চেপে